এসো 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 এসো। কি যাও বলটা নিয়ে আসো, বলটা বলটা, হ্যাঁ যাও যাও, বলটা দাও, বলটা দাও, আমাকে এনে দাও, বলটা দাও। এই তো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হাত দিয়ে নয়, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে বাবু। দেখ না, নিয়ে আসো। হাত দিয়ে নয়, পা দিয়ে, পা দিয়ে মারতে মারতে নিয়ে আসো। আবার উল্টো পাল্টা করায়। নিয়ে আসো আমার কাছে। কি কি বাবু, নোংরাগুলো কি হাত দিচ্ছিস? ওই জন্য পাখি উড়ে গেল, দেখ দেখ, পাখি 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 উড়ে গেল তো। যা নিয়ে গেল না তোমাকে পাখিগুলো। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, কোথায় পাখি কই, পাখি কই, পাখিগুলো কই? মাম্মাম মাম্মাম বলো, মাম্মাম মাম। আর পাপা বলো, পাপা বলো, পাপা বলো, পাপা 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 বলো। খালি যা বলতে পারে বাবু। পাপা বলো, পাপা, মামাম মামাম, পাপা বলো, বলো পাপা, বলো পাপা, বলো পাপা, বলো পাপা, বলো পাপা বলো। এটা কি, এটা কি হচ্ছে বাবু?